ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কিতাবুল ফিতানের হাদিস সৃষ্টি চলছে, তারই আজকের আপনার জন্য দুটি হাদিস উপস্থাপন ইনশাআল্লাহ। আজকে যে দুটি হাদিস উপস্থাপন হবে সেটি হলো 63 ও 64 নম্বর হাদিস। তো আপনাদের জন্য হাদিস দুটি।
আজরা ইবনু কাইস রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, একদিন খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু শামের মধ্যে খুতবা দেওয়া অবস্থায় এক লোক দাঁড়িয়ে বলল, নিঃসন্দেহে ফিতনা প্রকাশ পেয়ে গেল। একথা শুনে খালিদ ইবনু ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যতদিন জীবিত থাকবেন ততদিন নয়, সেটা তখনই হবে যখন মানুষ বিভিন্ন প্রকার বালা মুসিবত লিপ্ত হয়ে পড়বে। যে বালা মুসিবত থেকে বাঁচার জন্য মানুষ বিভিন্ন এলাকায় আশ্রয় নিতে চেষ্টা করবে, ভাববে সেখানে বুঝি এমন কিছু নেই, কিন্তু কোনো আশ্রয়স্থল তারা পাবে না। মূলত তখনই ফিতনাসমূহ প্রকাশ পেতে থাকবে। আবদুল্লাহ রাজিউল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই সবচেয়ে নিকৃষ্ট রাত্রিসমূহ, দিনসমূহ, মাসসমূহ এবং যুগসমূহের কিয়ামতের নিকটবর্তী সময়েই ঘটতে থাকবে।